আজকে আমরা একটা খেলা খেলবো, যেই খেলায় দেখবো স্টুডেন্টদের ইংলিশের ওপর দখল কতটা। বোর্ডে আমি একটা লেটার লিখবো, সেই লেটার দিয়ে মেয়েদের একটা টিম হবে, ছেলেদের একটা টিম হবে। মেয়েরা সেই লেটার দিয়ে কতগুলো ওয়ার্ড বানাতে পারে এবং ছেলেরা সেই লেটার দিয়ে কতগুলো ওয়ার্ড বানাতে পারে। যে টিম বেশি ওয়ার্ড বানাতে পারবে, অর্থপূর্ণ শব্দ, সেই টিম এগিয়ে থাকবে। এইভাবে আমরা 10 রাউন্ড খেলবো এবং খেলার পর দেখবো কোন টিম জেতে। তো চলো, শুধু বোর্ডে একটা লেটার লিখলাম বি, এইদিকে লিখবে গার্লস, এদিকে। তো চলো
ও তো লিখছে না।
লিখতে থাক। কি শুভঙ্কর?
আমরা যেটা লিখেছি সেগুলো লেখা যাবে না।
10 গুনবো, 10 গুনতে গুনতে মেয়েদের টাইম শেষ। 1, 2, 3। ছেলেরাকে লিখলো বেলুন, বল বানানো ভুল, বেলুন একটা ঠিক। আর মেয়েরা লিখলো 1, 2, 3, 4, 5, 6। রাউন্ডে মেয়ে গার্লস, মেয়েরা পেলো 7, ছেলেরা পেলো 1। মেয়েরা অনেকটা এগিয়ে গেল। এবার ছেলেরা পরের রাউন্ড ভালো করে খেলতে হবে। এবার সেকেন্ড রাউন্ডে হচ্ছে সি, এইদিকে লিখবে মেয়েরা, এদিকে লিখবে ছেলেরা। শুরু করো,
আমি আগে লিখছি।
বুঝে যাব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। শেষ। দেখি এবার কয়টা ঠিক মেয়েদের হয়ে গেছে। কমপ্লিট, কমপ্লিট। মেয়েদের ঠিক cat, cow, car, can, chicken বানান ভুল, CHICKEN, chicken বানান ভুল। এটা কি লিখেছো?
চন্দন।
চন্দন, আচ্ছা নাম হবে, CLASS class হবে। আর এটা চন্দনা, খুব চালাক তো।
চন্দন।
তাহলে মেয়েদের পয়েন্ট একটা বাদ দিয়ে 1, 2, 3, 4, 5, 6, 7, আবার 7। আর ছেলেরা ক্যাট ঠিক, কার ঠিক, কাউ ঠিক, 3। যাও হচ্ছে প্রথম সেকেন্ড রাউন্ডে, রাউন্ড 2, সেকেন্ড রাউন্ডে ছেলেরা পেল 3 পয়েন্ট, মেয়েরা পেল 7 পয়েন্ট। এবার এফ, এফ দিয়ে মেয়েরা ছেলেরা। আয় ওদের দেখে দেখে না, ওদের দেখে দেখে না।
লিখেছি তো।
মেয়েরা 1, 2, 3, 4। এই এইটা কি? এটা ভুল হয়েছে, FLOWER। এটা ফ্যান, এটা ফ্রুট বানানো হয় না, এটা এইটা এইটা
এটা ফ্রুট না।
এটা হয়নি। আর FILD এটা ঠিক আছে, এইটা আর এইটা ভুল। তাহলে 1, 2, 3, 4, 5, 6। রাউন্ড 3, রাউন্ড 3-তে মেয়েরা 6 আর ছেলেরা 2, ছেলেরা 2। রাউন্ড 3-তে মেয়েরা 6, ছেলেরা 2। এবার পরের রাউন্ড, পরের রাউন্ডে দিব হচ্ছে, দেখি, 9, 10। দেখি মেয়েদের। HAN না, HEN, হেন হয়। হ্যাট ঠিক আছে, এটা প্রথমটা ভুল, প্রথমটা ভুল। হ্যাট। মেয়েরা রাউন্ড 4-এ পেল 4, আর ছেলেরা ভুল, হ্যাট ঠিক আছে 1। রাউন্ড 5-এ মেয়েরা পেল হচ্ছে 12, আর ছেলেরা পেল 7। এই যে, তাহলে দাঁড়ালো মেয়েরা 7, 7, 6, 4, 12, আর ছেলেরা 1, 3, 2, 2, 7। তাহলে আজকের উইনার কারা? মেয়েরা উইনার। পরের দিন ছেলেদের জিততে হবে, ঠিক আছে? চলো, আজকের মতন ছুটি, টাটা।